মাটিকাটা দারুস সালাম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের একষট্টিতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত স্নেহের ছাত্র, এই মসজিদের খতিব হযরত মাওলানা মুফতি তানভীর আহমদ তানিম সাহেব হাফিজাহুল্লাহ, অন্যান্য ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম। আসলে অনেক ওলামায়ে কেরাম এসেছেন, ওলামায়ে কেরামের আগমনটাই বরকত, সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ,
এজন্য অল্প অল্প সময় করে হলেও সবাই একটু একটু কথা বলাটাই সুন্দর।
আলহামদুলিল্লাহ।
তাই আমরা সবাই একটু সময় খেয়াল রেখে কথা বললেই আয়োজনটা সুন্দর হবে। আমাকে বিশ মিনিটের কথা বলা হয়েছে, এখন বাজে নয়টা পঞ্চাশ, এর মানে দশটা দশ। আমি চেষ্টা করব দশটা নয়ই শেষ করার ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই অল্প সময়ে কিছু প্রয়োজনীয় কথা বলার, শোনার, আমলে নেওয়ার তৌফিক দান করেন।
আমিন।
বলেন না আমিন বলেন না।
আমিন।
আমার তিলাওয়াতকৃত আয়াতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে কোনো নারী পুরুষ ইমানের সাথে, বলেন কিসের সাথে?
ইমান,
ইমান, ইমান। দেখেন এই শব্দগুলো শুনতে কত চমৎকার, কত সফট, কত হৃদয়ের গভীর থেকে আসে ইমান। যে কোনো নারী পুরুষ ইমানের সাথে যদি ভালো কাজ করে, বলেন কি কাজ?
ভালো কাজ।
এটা সবাই বলেন না,
ভালো কাজ।
আমার একটু অভ্যাস, মাফ করবেন, নীরব থাকলে, এই যে মিলন ভাই হাসে, নীরব থাকলে এটা আমি বলতে পারি না, একটু একটু জপলে সাথে সাথে বললে আমার কাছে কেন যেন ভালো লাগে, আর আমার মনে হয় যে আপনাদের কথাগুলো মুখস্থ হয়, এটাই বাস্তব। আল্লাহ বলেন যে কোনো নারী বা পুরুষ যদি ইমানের সাথে, বলেন কিসের সাথে?
ইমানের সাথে ভালো কাজ, ভালো কাজ।
ভালো কাজ করে, কি কাজ? আল্লাহ তাআলা বলেন আমি তাকে হায়াতে তয়্যিবা দান করব।
সুবহানাল্লাহ।
করব তো ভালো কাজ ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
ওয়াজে আসা খারাপ কাজ না ভালো কাজ?
ভালো কাজ।
একটু জোরে কন না।
ভালো কাজ।
কোরআনের কথা শোনা খারাপ কাজ না ভালো কাজ?
ভালো কাজ।
সিরাত মাহফিল শোনা, আমার প্রিয় নবীজির জীবন শোনা, সাহাবায়ে কেরামের গল্প শোনা, এটা জোরে কন। মসজিদ মাদ্রাসার সামনে আসা, আলেম ওলামাদের সংস্পর্শে আসা, ভালো কাজ? নাটকে যাওয়া কথা কয় না।
গুনার কাজ, গুনার কাজ,
এই প্রসঙ্গ কিন্তু আজকের এই পরিবর্তিত সময় এটা চরম বাস্তবতা বলতেই হচ্ছে আমাদের। আমার আগে আমাদের মোহতারাম মুরব্বী কুলিয়ারচর ইমাম পরিষদের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুফতি উবাইদুল্লাহ আনোয়ার সাহেব হুজুর বলে গেছেন, নাটকে যাওয়া, সিনেমায় যাওয়া ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ কাজ,
এরপরে মাজারে সাজদা দেওয়া,
শিরক, গুনাহ, শিরক,
তারপরে আপনার মদ, গাঁজা, ইয়াবা এগুলোর অনুষ্ঠানে যাওয়া, এগুলোর ব্যবস্থাপনা করা ভালো কাজ না খারাপ কাজ?
খারাপ কাজ, গুনাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করেন।
আমিন।
দেশে যদি ওয়াজ বাড়ে, কি মনে করেন খারাপ বাড়লো না ভালো বাড়লো?
ভালো, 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 ভালো,
জোরে কোন। দেশে সিরাত যদি বাড়ে, যদি দেশে নবীর জীবনের আলোচনা বাড়ে, এটা কি খারাপ কাজ বাড়লো না ভালো কাজ বাড়লো?
ভালো, ভালো কাজ, ভালো।
এতে আমরা বেজার না খুশি?
খুশি, খুশি,
ইমানদার বেজার না খুশি? জোরে কোন, মুসলমান বেজার না খুশি?
খুশি,
ভালো মানুষরা বেজার না খুশি? শয়তান খুশি না বেজার?
বেজার, বেজার,
জোরে কয় না, আরো জোরে কন না। শয়তানের দোসররা, দালালরা খুশি না বেজার? আরো জোরে কন না। শয়তানের দালাল আছে না নাই? আগে ছিল পাঁচ তারিখের আগে, এখন নাই।
আছে,
মিছা কথা কেন না? এই না না, মিছা কথা কেন না।
আছে, আছে,
পাঁচ তারিখের আগে ছিল শয়তানের দালাল, এখন নাই।
আছে,
এই জোরে কন না কেন? এখন নাই। পাঁচ তারিখের আগে বিগত দিনে শয়তানের কত রকম দালাল যে ছিল, না হয় এক দালালের একটু গল্প বলেই ফেলি, কি বলেন? জোরে কয় না।
বলেন, বলেন, বলেন,
বলবো? এখনো তো দশটা দশ বাজেনি, বলা যাবে ইনশাল্লাহ।
বলেন, বলেন।
শয়তানের যে সকল দালাল ছিল এর মধ্যে অন্যতম এক দালালের নাম হচ্ছে আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি মাহবুবুল আলম হানিফ। কথা কয় না, এই জোরে কোন ঠিক কি না? দোস্ত আপনি বলবেন কেন কেন হুজুর আপনি এত চমৎকার কেমন ধপধপে সাদা চেহারার লোক, তাকে আপনি শয়তানের দালাল কেন বললেন? দালাল বন্ধু এই জন্য বলেছি, সে আড়াই বছর আগে বক্তব্য দিয়েছিল ওয়াজ মাহফিলে নয় বরং নাটক সিনেমায় মানুষের আত্মা পরিষ্কার হয়।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এত আস্তে কইলেন নাউজুবিল্লাহ। ওই ভদ্রলোক বলেছিল ওয়াজ মাহফিলে নয়, মানুষের আত্মা নাটক সিনেমা গানের মাধ্যমে পরিষ্কার হয়। তাহলে আমি যদি তাকে শয়তানের দালাল বলি, এটা কি ভুল হবে?
জি না,
কথা বলেন, আরো জোরে বলেন। ওই দালাল কি এখন দেশে আছে না পালাইছে?
আছে,
এত আসতে বললেন, আছে না পালাইছে? আরো জোরে কন না। শয়তানের দালালি করে বাংলাদেশে দুদিন আগে হোক আর পরে হোক থাকা, জোরে কন থাকা, আরো জোরে বলেন থাকা। শয়তানের দালালি করে, তাগুতের দালালি করে বাংলাদেশে, শাহজালালের এই দেশে, শাহপরানের এই দেশে দুদিন আগে কিংবা পরে কেউ পারেনি, পারবেও না, ঠিক কিনা জোরে বলেন। একেবারে রিসেন্টলি নতুন দালালের আবির্ভাব ঘটেছে, নামটা না হয় আমি নাই বললাম, অষ্টগ্রাম ইটনা মিঠামইন ওই অঞ্চলের এক ভদ্রলোক, নাকি নাম বলেই ফেলবো বুঝতে পারতেছি না, বলবো নাম হচ্ছে ফজলু, জোরে কন না কি নাম? অ্যাডভোকেট ফজলুর রহমান। সে বিগত কিছুদিন আগে বক্তব্য দিয়েছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। ও বলছে এটা বাংলাদেশের জন্য বড় খারাপ কথা, বাংলাদেশে মাহফিল বেড়ে যাচ্ছে, বাংলাদেশের জন্য বড় অশনি সংকেত, বাংলাদেশে সিরাত বেড়ে যাচ্ছে। আরে বাংলাদেশ তো একটা ফুলের বাগান, একটা ফুলের বাগান শুধুই শুধুই গোলাপে গোলাপে ভরলে বাগান হয় না, এখানে যে হরেক রকম ফুল লাগে, শুধুই গোলাপ এ যে পরিপূর্ণ বাগান নয়, পরিপূর্ণ বাগানে গোলাপও লাগবে, চামেলি লাগবে, বেলি লাগবে, হাসনা হেনা লাগবে, নানা রকম ফুল লাগবে। ওই ভদ্রলোক বলে বাংলাদেশ ফুলের বাগান ততক্ষণই থাকবে যদি ওয়াজও থাকে, নাটক আর সিনেমাও থাকে। কথা কয় না, নাউজুবিল্লাহ কয়। ও বলছে বাংলাদেশ ফুলের বাগান ততক্ষণই থাকবে যতক্ষণ ওয়াজও থাকে, নাটক আর সিনেমাও থাকে, যাত্রাও থাকে, গাজার আসরও থাকে। আমি যদি তাকে নতুন গাঁজাখুর শয়তানের দালাল বলি, এটা কি ভুল হবে? জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। দোস্ত, আমাদেরকে এখন শপথ নিতে হবে, আমাদেরকে মজবুত থাকতে হবে, আমাদেরকে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে অবস্থান পরিষ্কার করতে হবে। ওয়াজের বিরুদ্ধে যে, কোরআনের বিরুদ্ধে যে, আলেমের বিরুদ্ধে যে, আলেমদেরকে জুলুম করে, আলেমদের পাছায় আঙ্গুল দিয়ে, ফজলু আলেমদের পাছায় আঙ্গুল দিয়ে হানিফ থাকতে পারে নাই, কাউয়া কাদের থাকতে পারে নাই, ভণ্ডরা থাকতে পারে নাই, কুখ্যাত কুলাঙ্গার কালা মানিককে থাকতে পারে নাই। আল্লাহর কসম করে বলি, নতুন করে শয়তানের দালালির পথে নেমেছে ফজলু। ফজলু যদি জনসম্মুখে প্রকাশ্যে তওবা না করে, কাউয়া গেছে যেই পথে, হানিফ গেছে যেই পথে, ফজলু যাবে সেই পথে, সেই পথে, সেই পথে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা নিঃশর্ত ভাবে তাকে তওবা করার তৌফিক দান করেন। প্রত্যেক কথাগুলো আজকে বলতে হচ্ছে, জাতিকে, জনগণকে, মুসলমানকে সতর্ক করার জন্য বলতেই হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করেন। কষ্ট হচ্ছে আপনাদের? শেষ করে দেব, আরো নয় মিনিট বাকি আছে ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, যে কোনো নারী কিংবা পুরুষ যদি ভালো কাজ করে, বলেন কি করে?
ভালো কাজ,
ইমানের সাথে। কিসের সাথে?
ইমান।
নারী আর পুরুষ যদি ভালো কাজ করে ইমানের সাথে, আল্লাহ তাআলা বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলবেন না? ইমানের সাথে নারী আর পুরুষ যদি ভালো কাজ করে, আল্লাহ তাআলা তাকে হায়াতে তয়্যিবা দান করবেন। দোস্ত, প্রশ্ন হয় হায়াতে তয়্যিবা কি? যদি হায়াতে তয়্যিবার প্রতি আমাদের আগ্রহ সৃষ্টি করতে হয়, এর আগে নিশ্চয় হায়াতে তয়্যিবা কি ভালো করে বুঝতে হবে, জানতে হবে। কথা কয় না? এজন্য আসুন হায়াতে তয়্যিবা কাকে বলে এক দুই মিনিট এই ব্যাপারে একটুখানি কথা বলি। হায়াতে তয়্যিবার ব্যাপারে জগৎ বিখ্যাত তফসির গ্রন্থ, নাম তফসিরে জালালাইন। তফসিরে জালালাইনের গায়ে লিখে যে হায়াতে তয়্যিবা, হায়াতে তয়্যিবা মানে পাঁচ জিনিসের নাম। বলেন কয় জিনিস?
পাঁচ।
বলতে হবে কয় জিনিস?
পাঁচ।
পিছনে যারা আপনারা, আপনারাও বলেন কয় জিনিস? হায়াতে তয়্যিবা মানে পাঁচ জিনিস। এক নম্বর হায়াতে তয়্যিবা মানে হালাওয়াতুল ঈমান, ঈমানের স্বাদ। সুবহানাল্লাহ বলবেন না? কিসের স্বাদ বলেন না? কিসের স্বাদ? ঈমানের স্বাদ। আসলে একটা কথা আমি দ্বিপাক্ষিক মানে পর্যালোচনা হিসেবে বলি, মতবিনিময় হিসেবে বলি, স্বাদ যেখানে নাই সেখানে মানুষ খুঁজে পাওয়া যায় না। কথা কয় না? বিশেষ করে বাঙালি জাতিকে যদি আপনি একটু কল্পনা করেন, স্বাদ আছে যেখানে বাঙালি আছে সেখানে। কথা কয় না? স্বাদ নাই যেখানে বাঙালি নাই সেখানে। এর মানে স্বাদ পেতে হয়, স্বাদ ছাড়া, মজা ছাড়া বাঙালিকে খুঁজে পাওয়া যায় না, মানুষকেও খুঁজে পাওয়া যায় না। মানুষ কেন, অন্যান্য প্রাণী যদি আপনি বলেন ওদেরকেও খুঁজে পাওয়া যায় না। দেখবেন একদিকের ঘাসে আপনি গরুকে লাগান, সে খায় না, খেতে চায় না, দাঁড়াতেই চায় না। আরেকদিকে আপনি লাগান, ওটা খেতে চায়, সে খুব ইচ্ছে করে মজা মজা করে খায়। দেখলেই তো বোঝা যায়, তার চাবানি চিবানি দেখে বোঝা যায় যে প্রচন্ড মজা করে সে খাচ্ছে। কেন? ওই আগের ঘাসে স্বাদ নাই আর পরের ঘাসে স্বাদ আছে। স্বাদ আছে যেখানে প্রাণী আছে সেখানে, স্বাদ আছে যেখানে মানুষ আছে সেখানে, স্বাদ আছে সেখানে বিশেষ করে বাঙালি আছে সেখানে। মনে করেন একটা বাটি, এই বাটিতে আপনার ময়মনসিংহের পাঙ্গাস মাছের ভাজি, একটা বাটিতে পাঙ্গাস ভাজা, ময়মনসিংহ থেকে আপনার আমদানি করা পাঙ্গাস ফ্রাই, পাঙ্গাসের ফ্রাই একটা বাটিতে দেওয়া, আরেকটা বাটিতে আপনার পদ্মার ইলিশ। আচ্ছা বলেন তো, পদ্মার ইলিশ কি সস্তা না দামি? পদ্মার ইলিশের আবার আপনার ক্যাটাগরি আছে। সবচেয়ে হাই ক্যাটাগরির ইলিশটার নাম হলো সরিষা ভাটা। তো ইলিশ যদি পদ্মার হয়, সরিষা ভাটা হয়, এবং ওটা যদি টাটকা টাটকা তেলে ভাজা হয়, আর আপনাকে অপশন দেওয়া হয় যে এক বাটিতে পাঙ্গাস ফ্রাই আর এক বাটিতে ইলিশ ফ্রাই, বলেন তো মানুষ কোনটা নিবে? পাঙ্গাস ফ্রাই নিবে না ইলিশ নিবে? জোরে কন না। কেন? মজা না থাকার কারণে না থাকার কারণে? থাকার কারণে। এটা স্পষ্ট, মজা আছে যেখানে, মানুষ আছে সেখানে, মজা আছে যেখানে, বাঙালি আছে সেখানে। আল্লাহ তাআলা বলেন, যে কোনো নারী আর পুরুষ যদি ঈমানের সাথে ভালো কাজ করে, আমি আল্লাহ তাকে হায়াতে তয়্যিবা দান করব। দোস্ত, তাফসীরে জালালাইনের গায়ে লিখে হায়াতে তয়্যিবা মানে পাঁচ জিনিসের নাম। এক নম্বর হায়াতে তয়্যিবা মানে হালাওয়াতুল ঈমান, ঈমানের স্বাদ। এর মানে নারী আর পুরুষ যদি ঈমানের সাথে ভালো কাজ করে, ভালো পথে হাঁটে, ভালো কথা বলে, ভালো সঙ্গে চলে, ভালোর দিকে যায়, ভালোর সাথে চলে, আল্লাহ তাআলা তার অন্তরে, তার আত্মায় ঈমানের স্বাদ পয়দা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের অন্তরে, আমাদের আত্মায় ঈমানের স্বাদ পয়দা করে দেন, বলেন আমিন। দোস্ত, ঈমানের স্বাদ যদি পয়দা না হয়, ঈমানের দাবি পূরণে অগ্রসর হবেন না, এটাই নরমাল ব্যাপার। ঈমানের স্বাদ যদি অন্তরে জাগ্রত না হয়, আপনিও ঈমানের দাবি পূরণের সামনে যাবেন না, আমিও ঈমানের দাবি পূরণের সামনে যাব না। ঈমানের স্বাদ যদি অন্তরে পয়দা না হয়, আপনার মনটাও চাবে না ঈমানের দাবি পূরণে অগ্রসর হতে, আমার মনও চাবে না ঈমানের দাবি পূরণে অগ্রসর হতে। আরে জীবন দেওয়া তো বহুত পরের কথা, সাহাবায়ে কেরাম কেন ঈমানের দাবি পূরণে জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে গেলেন? একটাই কারণ, এদের সামনে ঈমানের প্রচন্ড স্বাদ ছিল। আমরা ঘাম ঝরাতে জানি না, আমরা একটু পথ হাঁটতে জানি না দোস্ত, আমরা ইমানের দাবিতে একটুখানি রিস্ক নিতে জানি না, ইমানের খাতিরে আমরা একটুখানি একটুখানি মেহনত খরচ করতে জানি না ইমানের জন্য। আরে পৃথিবীর কত রকম সাধারণ থেকে সাধারণ উদ্দেশ্য হাসিল করার জন্য ঘাম ঝরাই, কত সাধারণ থেকে সাধারণ উদ্দেশ্য হাসিলের জন্য আমরা জান আর জীবনের রিস্ক নিয়ে ফেলি। আরে কত ন্যূনতম একেবারে তুচ্ছ জিনিসকে অর্জন করার জন্য আমরা জান জীবন মালের একেবারে রিস্ক নিয়ে ফেলি। ইমানের জন্য তো হয় না, ইমানের জন্য তো হয় না, ইমানের জন্য তো হয় না, ইসলামের জন্য তো হয় না, কোরআনের জন্য তো হয় না, ইসলামের জন্য তো হয় না, সুন্নাহর জন্য তো হয় না, আসহাবে মুহাম্মাদের জন্য তো হয় না, ইমানের আলোর জন্য তো হয় না। কেন হয় না? আমাদের অন্তরে ইমানের স্বাদ নাই। আল্লাহ তাআলা আমাদের অন্তরে ইমানের স্বাদ পয়দা করার তৌফিক দান করেন।
একজন সাহাবীর গল্প বলে আমি শেষ করছি, এক মিনিট বা দুই মিনিটের মধ্যেই শেষ করব। সাহাবীর নাম আবু দুজানা। আবু দুজানা একজন বিশিষ্ট সাহাবী। ওহুদের যুদ্ধে ওহুদের যুদ্ধে যখন সাহাবায়ে কেরাম কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছেন, একটা প্রেক্ষাপট এবং একটা পরিস্থিতির শিকার হয়ে সাহাবায়ে কেরাম নিজে নিজেকে চিনতে পারছেন না। সাহাবায়ে কেরাম কে শত্রু কে মিত্র ফরক করতে পারছেন না। সাহাবায়ে কেরামের অবস্থা এমন, শত্রুদের আক্রমণেও বিপর্যস্ত, এমনকি নিজে নিজেকে নিজেরা নিজেদেরকে না চিনার কারণে নিজেদের আক্রমণেও নিজেরা বিপর্যস্ত। এমন এক কঠিন অবস্থায় কাফেররা যখন দেখলো এটাই একেবারে লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, এটা সুবর্ণ সময়, এটা সুবর্ণ সুযোগ, এই সুযোগে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেই, মুহাম্মদের মাথাটা তেতলে দেই, মুহাম্মদকে জবাই করে দেই, মুহাম্মদকে তীর ছুড়ে একেবারে হত্যা করে ফেলি, মুহাম্মদকে তলোয়ার দিয়ে কল্লাটা কেটে ফেলি। জোরে জোরে নাউজুবিল্লাহ বলবেন না? দোস্ত, যেই কাজ যেই কথা সেই কাজ। সমস্ত কুফার, সমস্ত মুশরিকিন, সমস্ত বেঈমান, সমস্ত অ্যান্টি ইসলাম এক যুগে আমার প্রিয় নবীর দিকে আক্রমণ চালিয়েছে। এক বেঈমান আমার প্রিয় নবীর দিকে আপনার এই কি বলেন একটা পাথর ছুঁড়ে মাথার মধ্যে আঘাত করেছে, হেলমেটটা ভেঙে মাথার ভেতর ঢুকে গেছে আর রক্তগুলো আপনার প্রবাহিত হওয়া শুরু হয়েছে। আর এক বেঈমান আমার প্রিয় নবীর দিকে তীর ছুঁড়ে সামনের দাঁত ভেঙে ফেলে দিয়েছে, রক্তগুলো প্রবাহিত হওয়া শুরু হয়েছে। এমন এক কঠিন অবস্থায় এক সাহাবী নাম তার আবু দুজানা, বিকেল বেলা, পরন্ত বিকেল, ওই বিকেল বেলায় আবু দুজানা সারাদিন কোনো পানি নাই, খাবার নাই, রুটিও খেতে পারছেন না। এমন এক বিকেল বেলায় ক্লান্ত শান্ত অবস্থায় হাতে একটা খেজুর নিয়েছিলেন, খাবেন, আর একটু পানি নিয়েছিলেন, পান করবেন। এই টাইমে যখন তিনি দেখতে পাচ্ছেন সমস্ত বেঈমানদের টার্গেট মুহাম্মদ আরবি, সমস্ত বেঈমানদের টার্গেট হাবিবে পাক, সমস্ত কুফারদের টার্গেট আমার প্রিয় নবী, সমস্ত বেঈমানদের একটা মাত্র লক্ষ্য উদ্দেশ্য নবীজিকে দুনিয়া থেকে বিদায় করা। আবু দুজানা হাতের খেজুরটা ঢিল মেরে ফেলে দিলেন, হাতের পানিটাও ঢিল মেরে ফেলে দিলেন, আর দৌড় দিতে লাগলেন আমার প্রিয় নবীর দিকে। দোস্ত, একজন আবু দুজানাকে জিজ্ঞেস করেছে, ব্যাপারটা কি, খেজুরটাও খেতে তোমার সময় হচ্ছে না, পানিটাও পান করতে সময় হচ্ছে না, কারণটা কি, কারণটা কি বলো না? আবু দুজানা বলছে, ওয়াল্লাহি ইন্নী লা আজিদু রিহাল জান্নাহ দুনা উহুদিন, আমার প্রিয় নবী উহুদের যেই জায়গাটায় দাঁড়ানো, আল্লাহর কসম সেখান থেকে আমি জান্নাতের মিশকে আম্বরের ঘ্রাণ পাচ্ছি। ইমানের স্বাদ, ইমানের স্বাদ, ইমানের স্বাদ। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের স্বাদ দিলে হাসিল করার তৌফিক দান করেন। দোস্ত, আমি আপনার সামনে তিলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহা মিন যাকার আও উনসা, নারী কিংবা পুরুষ, ওয়া হুয়া মুমিন, ইমানের সাথে যদি আমলে সালেহ করে, ভালো কাজ করে, আল্লাহ তাআলা বলেন আমি তাকে হায়াতে তাইয়্যিবা দান করব। হায়াতে তাইয়্যিবা কি? তাফসীরে জালালাইনের গায়ে লিখে হায়াতে তাইয়্যিবা হলো পাঁচ জিনিসের নাম। এক নম্বর হালাওয়াতুল ঈমান, ঈমানের স্বাদ। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের সাথে ভালো কাজ করে হায়াতে তয়্যিবা লাভ করার, মানে ঈমানের স্বাদ হাসিল করার তৌফিক দান করেন। আপনাদের জন্য দোয়া করে, প্রতিষ্ঠানের জন্য দোয়া করে, আপনাদের কল্যাণ কামনা করে শেষ করছি। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ওস্তাদ আমাদের বড় হুজুর ইনশাআল্লাহ এখন বয়ান করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.